এপ্রিলের শেষ দিকে কাশ্মীরের পেহেলগামে ঘটে এক ভয়াবহ ঘটনা। সশস্ত্র হামলায় প্রাণ হারান ২৫ জন পর্যটক ও একজন ঘোড়াচালক। মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে ভারত পাকিস্তান সম্পর্ক। নয়াদিল্লি অভিযোগ তোলে এ হামলার পেছনে হাত রয়েছে ইসলামাবাদের। পাকিস্তান অবশ্য জোর দিয়ে অস্বীকার করে সেই সব অভিযোগ। কাশ্মীরের এই ঘটনাকে কেন্দ্র করেই গেল মে মাসের শুরুতে দুই প্রতিবেশী ভারত পাকিস্তান জড়িয়ে পড়ে সরাসরি আকাশযুদ্ধে। টানা ৪ দিন ধরে চলে ভয়াবহ সংঘর্ষ। গর্জে ওঠে যুদ্ধবিমান, আকাশ কাঁপিয়ে ছুটে যায় ক্ষেপণাস্ত্র। পাকিস্তান তখন দাবি করে তারা ৬টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ছিল ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফালও। তবে ভারতের শীর্ষ জেনারেল ক্ষয়ক্ষতির কথা স্বীকার করলেও ৬টি বিমান ভূপাতিত হওয়ার বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন। সংবাদ মাধ্যম ডনও প্রকাশ করেছে সেই তথ্য। কিন্তু গতকাল লাহোরে এক সেমিনারে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সৈয়দ মহসিন রাজা নাকভি জানালেন ভিন্ন তথ্য। তিনি দাবি করেন, ৬টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ভিডিও ফুটেজের প্রমাণ আছে তাদের হাতে। তার ভাষায়, যুদ্ধের সময় গোয়েন্দা সংস্থাগুলো গোপনে গুরুত্বপূর্ণ তথ্য জোগাড় করে রেখেছিল। ভারতীয় বাহিনী কোনো উড়োজাহাজ ব্যবহার করবে, কি পরিকল্পনা করছে, সবকিছুই নাকি আগে থেকেই জানা ছিল তাদের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নাকভি বলেন, সিদ্ধান্ত হয়েছিল কোনো প্রমাণ ছাড়া ঘোষণা দেয়া হবে না, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই মাটিতে ভূপাতিত হওয়া বিমানের ভিডিও হাতে চলে আসে। তার দাবি, রাডার তথ্যের সঙ্গে এইসব ফুটেজই প্রমাণ যে ৬টি ভারতীয় বিমান ভেঙে পড়েছিল আকাশেই। এখানেই শেষ নয়, তিনি আরও জানান, পাকিস্তানের এক ঘাঁটিতে একসঙ্গে ৭টি ভারতীয় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু কোনোটিই আঘাত হানতে পারেনি ঘাঁটির ভেতরে। কয়েকটি আকাশেই ধ্বংস হয়, বাকিগুলো পরে বাইরে। যদিও তিনি প্রকাশ করেননি সেই ঘাঁটির নাম। পাকিস্তানও দেয় পাল্টা জবাব। নাকভির দাবি, ভারতের একটি বিশাল তেলের ডিপোতে তাদের ক্ষেপণাস্ত্র আঘাত হানে, তবে সাধারণ মানুষের ক্ষতি এড়াতে সচেষ্ট ছিল পাকিস্তান। তার মতে, ঠিক তখনই মনে হয়েছিল যেন সৃষ্টিকর্তা তাদের পাশে আছেন। অন্যদিকে ভারতও হামলা চালায় পাকিস্তানের নূর খান বিমান ঘাঁটিতে। তবে পাকিস্তানের ভাষ্য, সেখানেও বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধু একজন বিমান সেনা শহীদ হয়েছেন। ৪ দিন রক্তক্ষয়ী সংঘর্ষের পর অবশেষে গেল ১০ মে যুদ্ধবিরতিতে রাজি হয় এই দুই দেশ। Howlader Shamim, RTV.